আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে প্রবাসীদের যে বিষয়ে কিছু নিয়ম নীতি রীতিনীতি পরিবর্তন করা হয়েছে সেই বিষয় সম্পর্কে। আর আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রামের কৃতি সন্তান রাশেদুল ইসলাম রাসেল। জি, আপনার কাছে আমার প্রথম কোশ্চেন হচ্ছে প্রবাসীদের মোবাইল নিবন্ধন এবং প্রবাসী যখন ছুটিতে যাবে তখন দুই মাসের উপরে থাকলে নাকি তাকে মোবাইল নিবন্ধন করতে হবে, এই বিষয়ে আসলে আপনার মতামত একটু ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যারা সৌদি আরব এবং বিভিন্ন দেশে যারা প্রবাসীরা অবস্থান করতেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আপনি সমসাময়িক একটা প্রশ্ন করেছেন, এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য।
জি
আমরা আসলে বিভিন্ন বিগত বিভিন্ন সরকারের আমলেও দেখেছি প্রবাসীদের উপর একটা চাপ সৃষ্টি করা, সেটা আসলে নতুন কিছু নয়।
জি জি জি
বিভিন্ন সময় আমরা দেখেছি টিকিটের সিন্ডিকেট হয়, পাসপোর্ট সিন্ডিকেট হয়, এসে নিয়ে প্রবাসীদের অনেক অভিযোগ থাকে, সেগুলো কিন্তু সরকার এত মাথা ব্যথা দেয় না। আমি বিভিন্ন সময় নিউজে দেখতে পাই প্রবাসীদের যেগুলো ছোটখাটোর বিষয় এগুলো নিয়ে সরকার চাপ সৃষ্টি করে। যেমন আপনি যে প্রশ্নটা করেছেন, প্রবাসীরা ষাট দিনের বেশি ছুটিতে অবস্থান করলে, বাংলাদেশে যদি অবস্থান করে মোবাইল নিবন্ধন করতে হবে।
মোবাইল নিবন্ধন করতে হবে। জি জি
একজন প্রবাসী এখান থেকে গিয়ে ষাট দিন বা ছয় তিন মাস বা ছয় মাস উনি অবস্থান করবে, ওখানে ওনার মোবাইল ফোনটি কেন রেজিস্ট্রেশন করতে হবে?
ছয় মাস থাকতে।
অনেক প্রবাসী আছে বর্তমানে আপনারা জানেন সৌদি আরবে যে সিম কার্ড লাগানো থাকে, উনি ওই এখানে বিভিন্ন মেসেজ এর কারণে বা এগুলোর কারণে প্রয়োজনে এগুলো মোবাইলটা বাংলাদেশে নিয়ে ওপেন করে রাখতে হয়।
অনেক অ্যাপসার অ্যাপসার কিওয়া বা নাফাত বিভিন্ন প্রয়োজনীয় মেসেজ যায়, ওপেন করে রাখতে হয়।
তো উনি ওই ওপেন করে রাখার ফলে এখানে যে কোডটা যায়, যে মেসেজগুলো যায়, ওনার উপকার হয়।
হুম, এটা কফিলের কফিলের পক্ষ থেকে যায় আর কি।
এখন কপিলের এখন যদি ছয় মাস আপনি দুই মাসের বেশি যদি অবস্থান করেন, মোবাইল ফোনটি রেজিস্ট্রেশন করার জন্য আবার আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে।
জি জি
বাংলাদেশটা তো সহজ না, হয়তো এমন সময় আপনাকে গুছো দিতে হবে।
না না না,
আবার এমন সময় দেখবেন আমি যে মোবাইলটা নিয়ে গেছি সে মোবাইলটা অনেক পুরনো, ওইটার কাগজপত্র বৈধ কাগজপত্র বা ছিল এখন নেই, তা আমি এভাবে কিভাবে এটা রেজিস্ট্রেশন করব?
অবশ্যই এখন নাই।
তাহলে আমি একটা প্রেশানির মধ্যে পড়বো না? কারণ বর্তমানে প্রবাসীদের নিয়ে আরো বড় বড় কিছু ঘটনা আছে, সেগুলোর দিকে সরকারের ফোকাস দেওয়া দরকার, নজর দেওয়া দরকার।
যেমন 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 বর্তমানে পাসপোর্টের বিষয়টা, এই বিষয়ে
হ্যাঁ, এটা তো আরেকটা ভালো কথা। যেমন পাসপোর্ট একটা বর্তমানে প্রবাসী একটা পাসপোর্ট করতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে হচ্ছে, আপনার এনআইডি কার্ড, আপনার জন্ম নিবন্ধন, এগুলো প্রবাসীরা যেন এগুলো সহজভাবে করতে পারে সেই বিষয়ে সরকারকে নজর দেওয়া দরকার।
হুম করতে পারে।
এবং টিকিট সিন্ডিকেট বর্তমানে যারা একটা একজন প্রবাসী বাংলাদেশ থেকে আসবে, তার একটা টিকিটের মূল্য আমার জানা মতে আশি হাজার নব্বই হাজার থেকেও বেশি, যারা ফ্যামিলি আনতেছে তাদের আরো বেশি।
হুম হুম জি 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 এরকম হয় বাংলাদেশে অনেক, আরো বেশি
তাহলে সরকার এগুলোর দিকে নজর না দিয়ে কেন একটা মোবাইল ফোনের, মানে সাধারণ একটা মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে দুই মাস পর, সেটা আমার বোধগম্য না।
সাধারণ মোবাইলের দিকে।
আমি এটা অনুরোধ জানাবো সরকারকে যেন এটা থেকে দূরে সরে আছে, একজন প্রবাসীকে আরো সহজ করে দিন। ভালো, তো উনি যেন বাংলাদেশে গিয়ে আরামায় এসে নিশ্চিন্তে ঘুমাতে পারে, তার সিকিউরিটির ব্যবস্থা করুন। এয়ারপোর্টে যে সমস্যা হয় সেগুলো থেকে আপনাকে প্রবাসীকে নিরাপত্তা দিন।
জি জি জি, অনেক সুন্দর একটা কথা আপনি উপস্থাপন করেছেন। তো দর্শকের উদ্দেশ্যে এটাই বার্তা থাকবে যে, এবং সরকারের পক্ষে আপনার কি বার্তা থাকবে, সরকার এবং দর্শকের সম্পর্কে, দর্শকদের প্রতি আপনার কি বার্তা থাকবে যে এই মোবাইলের বিষয়টা আসলে কোন দিকে করলে সবচেয়ে বেটার হয় আর কি?
আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে সব প্রবাসীদেরকে, সরকার সহ প্রবাসীদেরকেও অনুরোধ করব, আপনারা এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন।
সরকারকে, বিশেষ করে সরকারকে, বাংলাদেশ সরকার। হুম,
আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা মতামত জানিয়ে দেবেন, যেন আপনার এই মতামতটি সরকারের কাছে পৌঁছে যায়। আপনারা প্রচুরভাবে শেয়ার করবেন, কারণ আপনারা যদি শেয়ার করেন আপনাদের এই বিষয়টা সরকার হয়তো সরকারের পর্যন্ত পৌঁছে যেতে পারে।
পৌঁছে যায় প্রচুরভাবে শেয়ার করে সরকার পর্যন্ত বোধগম্য হবে আর কি। হুম হুম যেমন যে মোবাইলের বিষয়, মোবাইলের দিকে আমাদের এটা এটা পড়ে না থেকে আমরা পাসপোর্ট বা প্রবাসীদের টিকিট জটিলতা, পাসপোর্ট এরকম সিন্ডিকেট যাতে না হয় এই বিষয়ে যাতে পদক্ষেপটা সরকার নেয়, এটাই।
এটাই আমার মতামত। জি
হুম। আরেকটা দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনাদের হচ্ছে মোবাইল নেওয়া। আমরা যারা প্রবাসে থাকি তারা মনে করেন যে নর্মালি দুইটা ফোন সবাই ইউজ করে, নর্মালি দুইটা বা তিনটা, যারা আপনার সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা দুইটা তিনটা ফোন ইউজ করে। এখানে একটা বিধিনিষেধ আছে যে মোবাইল নেওয়ার বিষয়ে দুইটা বা তিনটা, আমি আসলে ক্লিয়ার না যে কয়টা মোবাইল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নেওয়া বৈধ এবং তার চেয়ে বেশি হলে অবশ্যই ট্যাক্স দিতে হবে, এটা হচ্ছে কয়টা, এ বিষয়ে যদি কিছু বলতেন বিস্তারিত।
জি, এখন একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমরা অনেক প্রবাসী আছি এখানে, আমরা অনেক কিছু জানি না, কারণ আমরা সাধারণ প্রবাসী, আমরা আছি এখানে কর্ম করতেছি, কাজকর্ম করতেছি, বাসায় যে ঘুমাচ্ছি, বছর শেষে দুই বছর পর তিন বছর পর দেশে চলে যাচ্ছি।
জি জি, ছুটিতে যাচ্ছে, ঠিক আছে।
কিন্তু সরকারের নতুন নতুন নিয়মগুলো আমাদের জানা নেই, এটাও একটা জানা দরকার। কিন্তু আমার মতে সরকারের যে বিষয়টা, এটাও কিন্তু আমার আমার পছন্দ হয়নি। তো প্রবাসী ভাইদের আপনাদের কেমন হয়েছে তা পরে বিস্তারিত জানাবো, জানাবেন।
হুম হুম,
প্রথম কথা হলো, একজন প্রবাসী কেন উনি দুইটা তিনটা মোবাইল নেবে? উনি সাধারণ প্রবাসী, উনি পাঁচটাও নিতে পারবে, ছয়টাও নিতে পারবে, ছয়টার উপরে পাঁচটার উপরে তো কেউ নিবে না, কারণ হয়তো চারটা নিবে, এটার উপর আবার বিধিনিষেধ কেন?
অবশ্যই অবশ্যই। না না না, এত মোবাইল নেওয়ার তো প্রয়োজন পড়ে না, হয়তো তার ফ্যামিলির জন্য একটা নেবে এরকম।
সাধারণ প্রবাসীদের জন্য আমার মনে হয় এটা উন্মুক্ত করে দেওয়ার দরকার। এরপরে কমসে কম পাঁচটা মোবাইল নেওয়া দরকার, কারণ বর্তমানে একটা একজন প্রবাসী দুইটা মোবাইল থাকে, এখন অ্যান্ড্রয়েড তো দুইটা মোবাইল থাকে।
অবশ্যই দুইটা মোবাইল, দুইটা তিনটা এটা কম্পালসারি থাকে প্রত্যেকটা প্রবাসী।
তো এখন বর্তমান নিয়ম অনুযায়ী আপনি একজন প্রবাসী, বৈধ একজন প্রবাসী তিনটা মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন।
হুম,
তিনটার মধ্যে দুইটা আপনার, আর একটা নতুন মোবাইল।
নতুন মোবাইল।
তবে নতুন মোবাইল নেওয়ার, তিনটা মোবাইল নেওয়ার ক্ষেত্রে একটা বিধিনিষেধ দিয়েছে, ওনারা একটা কথা বলেছেন, সেখানে আপনার বিডিএমই কার্ড যেটা থাকতো এটা রেজিস্ট্রেশন থাকতে হবে। আপনার বিডিএমই কার্ড থাকলে আপনি কি তিনটা মোবাইল অতি সহজে নিয়ে যেতে পারবেন।
হুম, নিতে পারবো, নিতে পারবো
এবং যাদের কাছে বিডিএমই কার্ড নেই তারা কিন্তু একটা মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন, সাথে আপনার বৈধ কাগজপত্র নিয়ে যেতে পারবেন, নতুন, পুরনো আপনার ব্যবহার থাকবে। তাহলে হচ্ছে এদিকে তিনটা, এদিকে দুইটা। তা আপনারা যারা এই সরকারের প্রবাসীদের নিয়ে কাজ করতেছেন, আমি প্রায় সময় দেখতেছি সরকার শুধু এই মোবাইল ফোন, প্রবাসীরা কয়টা মোবাইল ফোন নেবে এটার পিছনে পড়ে আছে। এর আগেও আমি বলেছি এটার পিছনে পড়ে না তাকে প্রবাসীদেরকে আরেকটু সহজ করে দিন, প্রবাসীরা যাতে খুব সহজে যাতায়াত করতে পারে।
অবশ্যই,
ভিআইপি মর্যাদা, আমি দেখলাম ডক্টর ইউনূস সরকারে আসার পরে প্রবাসীদেরকে মাথায় তুলে রাখবেন, ভিআইপি মর্যাদা দেবেন, আসলে কিছুই না।
যাতায়াত করতে পারে। হুম হুম, এটা দেবেন ওটা দেবেন, আসলে কিছু
আর উল্টা চাপ সৃষ্টি করতেছে, হয়রানি বেশি করতেছে।
হয়রানি বেশি করা হইতেছে।
তো আমি বলবো আপনারা এই যে আপনাদের এই সরকারের যে বার্তা, আপনারা প্রবাসীরা প্রতিবাদ করুন, আপনাদের পছন্দের মতো প্রতিবাদ করুন। প্রতিবাদ করলে সরকার হয়তো এখান থেকে এই আইন থেকে এই যে ডিক্লার দিয়েছে ওখান থেকে ফিরে আসবে। কারণ আমরা প্রবাসীরাই দেশ চালাচ্ছি।
ইনশাআল্লাহ।
আপনারা দেখেন মাস শেষ আগে কিন্তু সরকারের বিভিন্ন মন্ত্রী যারা উপদেষ্টারা আছেন সবাই অনুরোধ করে আপনারা রেমিটেন্স পাঠান, আমাদের আপনাদের টাকা দিয়ে আমাদের দেশটা চলে।
হুম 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 অবশ্যই
তা আমরা আমরা যদি একটা প্রবাসী আমার মা বাবা ভাই বোনের জন্য যদি অ্যান্ড্রয়েড ফোন যদি দুই একটা নিতে না পারে বা চারটা যাদের দরকার হয় যারা বলে তাদের জন্য নিতে না পারে, আমাদের যদি আবার কাস্টম দিতে হয় এগুলো নিয়ে, তাহলে আমরা দেশের জন্য কি করতেছি? তো আপনারা এদিকে ফোকাস এদিকে না দেয় আপনারা একটা সাধারণ প্রবাসী তো পাঁচটা নেও সমস্যা নেই, তো যার এই আপনার টাকা পয়সা আছে তো পাঁচটা নিবে, সবাই তার পাঁচটা নিয়ে যাচ্ছে না, এটার উপর বিধিনিষেধ করে আপনারা ধরেন যারা অবৈধভাবে মোবাইল ব্যবসা করতেছে, অবৈধভাবে বিদেশ থেকে যারা বিজনেস বিষয় আছে তারা বিশটা চল্লিশটা তাদেরকে ধরেন, চোরা চালান ব্যবসায়ী যাদেরকে ধরেন, এই যে এয়ারপোর্টের লক আপ বেঁধে স্বর্ণ নিয়ে যাচ্ছে তাদেরকে ধরেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, তাদের ধরুন বিদেশ থেকে। হুম এই সাধারণ সাধারণ প্রবাসীদের হয়রানি।
সাধারণ প্রবাসী, আমি বলতে চাচ্ছি আসলে সাধারণ প্রবাসী যারা আছে আমাদের মতো, তাদের যেন এই আইন যতগুলো করতেছে সেগুলো থেকে যেন দূরে রাখে। সাধারণ প্রবাসী তারা বিএফ মর্যাদা দেন, এয়ারপোর্ট আরো সহজ করে দেন, যিনি মোবাইল ফোন বা অন্যান্য জিনিস যেগুলো সেগুলো আরেকটু সহজ করে দিলে প্রবাসীরা খুশি হবে, মাসে যে রেমিটেন্সটা সহজে পাঠিয়ে দেয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি প্রবাসীরা বলতেছে এই ধরনের আইন কানুন করলে আমরা রেমিটেন্স শাটডাউন দেবো, তখন সরকার কি করবে?
শাটডাউন দেবো। হুম অবশ্যই তারা করবে, তাদের তারা যদি তাদের ন্যায্য অধিকার নিজস্ব সুযোগ সুবিধা যদি না পায় অবশ্যই এটা আসলে করতেই পারে তারা।
তো ধন্যবাদ, আজকে অনেকগুলো বিষয় আমরা আলোচনা করেছি। যারা প্রবাসী ভাইরা আপনাদের আপনারা ভিডিও দেখবেন, আপনারা ভিডিও দেখবেন এবং শেয়ার করে দেবেন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন।
হ্যাঁ, তাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলেন, দেখেন
কারণ আপনারা যদি মতামত না জানান এই ভবিষ্যতে এই ধরনের আইন কানুন আরো এই প্রবাসীদের উপর চাপ সৃষ্টি করবে।
অবশ্যই। তাহলে
আর আপনারা যদি প্রতিবাদ করেন একসাথে, তাহলে ইনশাল্লাহ আমাদের এই যে প্রবাসীদের উপর চাপ সৃষ্টি এগুলো করবে না।
হুম
এবং টিকিট বা পাসপোর্ট সিন্ডিকেট গুলো আমরা যদি প্রতিবাদ করি এগুলো ভেঙে যাবে। পরিশেষে আরেকটা কথা বলবো, সরকারের এই দিকে আমি আঙ্গুল তুলে বা নজর দিয়ে বলবো, অনুরোধ করে বলবো, আপনারা সবচেয়ে বেশি ফোকাস দেন একজন প্রবাসী এখানে মৃত্যুবরণ করলে,
ইয়েস ইয়েস গুরুত্বপূর্ণ একটা বিষয়,
একজন প্রবাসী এখানে মৃত্যুবরণ করলে তার লাশটা যেন ফিরিতে বাংলাদেশে পৌঁছে দেওয়া যায় অতি দ্রুত সময়ের মধ্যে।
বাংলাদেশ পৌঁছে। ওকে,
এগুলো আমি সরকারকে অনুরোধ করব, আপনারা এইটা নিয়ে সবাই একটু লেখালেখি করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তো ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আমাদের এই টকশোর মধ্যে। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের এই টকশোটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনারা যত বেশি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন তত বেশি আমাদের এই এই টকশোটা সরকার পর্যন্ত পৌঁছাতে পারে।
আপনাকেও ধন্যবাদ।
ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।